একটা সুন্দর দিন কাটিয়েছিলাম। দিনটা ছিল 19শে সেপ্টেম্বর শুক্রবার দিন।
এই বাকিরা ওঠো।
তো প্রতিবারের মতো এবারও চলে গেছিলাম। তো এইবারে ছিল মনির জন্মদিন। তো মনির জন্মদিনে আমরা সবাই চলে গেছিলাম, আমাদের যে মেয়েদের বা মহিলাদের যে গ্রুপটা সবাই মিলে। তো প্রথমে জেঠিমারাই আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট যেটা মণিকে দেওয়া হচ্ছিল। আর এই ছিল মনির বার্থডে কেক। কেকটা খুবই সুন্দর ছিল। আর এই দেখো আমরা বসে পড়েছি এবার কেক কাটিং এর জন্য। আর এখানে মনির পাশে ছিল মনির ছেলে। এবার জেঠিমা ভালো একটা কোশ্চেন করেছে, সবাই তো হ্যাপি বার্থডে মনি বললো, তুই কি মনি বললি না মা বললি? এই নিয়ে বেশ হাসাহাসি চলছিল। তারপরে কেকটা কাটলো। কেকটা কাটার পরে আমি প্রথমে ওর মাকে খাওয়ালো, তারপরে ও ঘুরলো, ঘুরে কাকে খাওয়াবে বুঝতে না পেরে নিজের মুখে পুরে নিয়েছে। তারপরে অবস্থা দেখো, আমি ওখানে কোনো রকমে উঠে বসছিলাম, সেখান থেকে তারপরে নামলাম। আর এই হচ্ছে আমাদের ওই দিনের বার্থডে পার্টি বলো আর মানে যা হোক সব কিছু এনজয়মেন্ট। এই হচ্ছে ফুচকা। শুধু ফুচকা কিন্তু এখানেই শেষ নয়, আরও ফুচকা ছিল। এই ফুচকা পেয়ে মানে আমরা যেমন খুশি, জেঠিমারাও খুশি, সবাই মিলে ফটো তুলেছি। তোমরা যদি আমার পুরনো পোস্ট দেখো তো তোমরা বুঝতে পারবে আর আমরা কতটা এনজয় করেছি এই ফুচকাটাকে। মানে ছোটোখাটো একটা ফুচকা পার্টি হয়ে গেছে। আর এই বার্থডেটা আমাদের শুধুমাত্র মেয়েরাই অ্যাটেন্ড করি এখন, কারণ এটার মেন উদ্দেশ্য ছিল যে বাড়ির মা বউর যারা, তাদের তো সবার বার্থডে সেলিব্রেট করা হয় না, ছেলেরা বা বাবাদের জন্য তো বা মানে আমরা মা বাচ্চারা করি বা ওয়াইফরা করে, তো মা বউদের জন্য এই অ্যারেঞ্জমেন্টটা করা। এবং তারা তো বাইরে কোথাও বেরোয় না সবাই, বিশেষ করে আমাদের মা জেঠিমারা, তারা তো সবাই খুব একটা বাইরে বেরোয় না। সেই দিনটাকে স্পেশাল বোঝানোর জন্য এই ওটা করা। তো এটাই আমাদের চলছে। আমরা সবাই আমাদের যে গ্রুপটা, মহিলা গ্রুপটা, তো আমরা সবাই মিলে যেদিন যার বার্থডে হয় আমরা সেদিন তার বাড়িতে রাত্রেবেলা যাই। এই ছোটোখাটোভাবেই আমাদের চলে। তো এই দিনের ফুচকা পার্টিটা তো বেশ ভালোই হয়েছে। আর এই দেখো ভিডিও করেছে অমিত দা। অমিত দা আমাকে প্রথমে ফুল ফোকাস করেছিল, আমি বললাম, আমাকে একা কেন, সবাইকেই নাও। তো সবাই খুব এনজয় করেছিলাম ওই ফুচকা পার্টির মুহূর্তটা জম্পেশ করে। আমি তো মানে ফুচকা পেয়ে এবার, আর এইবারে দেওয়ার দায়িত্ব নিয়েছিল তনুশ্রী কাকিমা। তনুশ্রী কাকিমা সবাইকে সার্ভ করছিল, তারপরে সবাই যে যার মতো নিয়েছে। যাই হোক, জল ফুচকা তো জলটা কেউ একজন একজনকে দিতে গেলে একটু অসুবিধাই হয়। তো সবার ছবি তো তোলা হয়েছে, বার্থডে গার্ল কেন বাদ যাবে, তাই বসেছিলাম বার্থডে গার্লের ক্যাপচারটা নেবো বলে। আর বার্থডে গার্ল যেন যত দেরি করছিল, এখানে ওখানে কথা বলে দেরি করছিল। প্রথমে ভেবেছিলাম ও যাতে বুঝতে না পারে তাই, তো তারপরে নিজেরাই দেখবে ও না পুরো বুঝতে পেরে গেছে যে আমি ভিডিওটা করব বলে বসে আছি। লাস্টে নিজেই বলছে যে দেখো আমি কখন মুখে পুড়বো আর কখন ভিডিওটা করবে। বাট যাই হোক, সবার যখন ভিডিও আছে তো বার্থডে গার্লেরটাই বা কেন বাদ দেওয়া যায়। এই যে এবারে দেখো বুঝতে পেরে গেছে যে কখন করবে। তো এই ভিডিওটা তো নিতেই হয়, না নিলে কি আর হয় বলো? তো যার জন্য ওয়েট করছিলাম, কাজ হয়ে গেল। ওটা।